ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে যে আসলে তিরিশ সেকেন্ডের উপর আপনার ইউটিউব ক্যারিয়ার নির্ভর করে, অর্থাৎ এই তিরিশ সেকেন্ডের উপরে আপনি ইউটিউবে সফল হবেন নাকি ব্যর্থ হবেন সেটা আসলে নির্ভর করে। আসলে কি তাই? হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু এক্স্যাক্টলি ঠিক। আপনার ভিডিওর তিরিশ সেকেন্ডের উপর নির্ভর করে যে আসলে আপনার ইউটিউব ক্যারিয়ারটা আসলে কতদূর পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এক্স্যাক্টলি জানাতে চলেছি যে আসলে ভিডিওর কোন তিরিশ সেকেন্ড আপনার ইউটিউব ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিতে পারে সেই বিষয়টা। এছাড়া ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আসলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে পাবলিশ করার পর সেটা আসলে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে নেয় এবং কিভাবে সেটা মানুষের কাছে পৌঁছায় সেই বিষয়টি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, বিশেষ করে যারা নতুন ইউটিউবে এসেছেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের একটু অন্যভাবে বোঝাতে চাচ্ছি। ধরুন আপনি কোনো একটা প্রোডাক্টের বিজনেস করেন, সেই প্রোডাক্টটা আপনি তিনটা জায়গা থেকে নিয়ে আসেন বা তিনজন ব্যক্তির কাছ থেকে আপনি নিয়ে আসেন। তো ধরুন সেই তিনজন ব্যক্তি এ, বি এবং সি। তো দেখা যাচ্ছে আপনি যখন এর কাছ থেকে যখন প্রোডাক্টটা নিয়ে আসছেন আপনার শপে, নিয়ে আসার পর সেটা যখন আপনি সেল দিচ্ছেন তখন কাস্টমারের যে চাহিদাটা আছে সেটার তুলনায় আপনি যদি বির কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে এসে আপনি যদি সেল করেন তাহলে সেটা বেশি সেল হয় বা সেটার প্রতি কাস্টমারদের একটু আকর্ষণটা বেশি থাকে। তদ্রূপভাবে আপনি যদি সির কাছ থেকে যে প্রোডাক্টটা নিয়ে আসেন সেটা একেবারেই কাস্টমারের কোনো চাহিদা নাই, অর্থাৎ কাস্টমাররা এটা নিতে চায় না। তাহলে আপনি কি করবেন? আপনি কিন্তু অবশ্যই চাইবেন এ এবং সি রে বাদ দিয়ে আপনি কিন্তু বির কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, কারণ আপনার বিজনেসকে টিকে রাখতে হলে আপনি অবশ্যই সেই প্রোডাক্টটাই নেবেন যে প্রোডাক্টটা আপনার বেশি চলে, অর্থাৎ যে প্রোডাক্টটার সেল আপনার সব থেকে সবচেয়ে বেশি। ঠিক ইউটিউবটা কিন্তু একই রকম। আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন, ইউটিউব কিন্তু প্রথম দিকে এটাকে ইমপ্রেশন দেয়, ইমপ্রেশন দিয়ে কয়েকজনের কাছে দিবে, সেখান থেকে আরও কয়েকজনের কাছে দিবে। এখন এই যে কয়েকজনের কাছে আসলে ভিডিওটা দিল, এই দেওয়ার উপরে কিন্তু আসলে নির্ভর করছে যে আসলে আপনার ভিডিওটা কতটুকু সাকসেসফুল হবে বা কতটুকু রান করবে। তো ভিউয়ার্স, আসলে ইউটিউবে কিন্তু আমরা যখন ভিডিও পাবলিশ করি তখন নানান ধরনের ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করি। এখানে আমরা ট্যাগ দিচ্ছি, এখানে ভালো টাইটেল দিচ্ছি, অনেক কিছু কিন্তু আমরা দিচ্ছি তাদের নিয়ম অনুযায়ী। কিন্তু আসলে আমার যেটা মনে হয় সেটা হলো, এ পর্যন্ত আমি যতগুলো ভিডিও পাবলিশ করেছি আসলে দেখেছি যে এই যে আনুষঙ্গিক যে জিনিসগুলা আসলে এইগুলা কিন্তু কাজ করে, বাট এতটা না। এখানে মেইন যে ফোকাস বা মেইন যে বিষয়টা সেটা হলো আপনার ভিডিও ভালো হতে হবে, ভিডিওর টপিক ভালো হতে হবে। মোট কথা আপনার ভিডিওটা দর্শককে দেখাতে হবে, দর্শককে দেখতে হবে। আপনার যে ভিডিওটা দর্শক বেশি দেখবে সেই ভিডিওটাই কিন্তু ইউটিউব আরও নতুন নতুন দর্শকের কাছে পৌঁছিয়ে দিবে। আমরা এখন সবাই জানি যে ইউটিউবের কিন্তু আসলে প্রতিযোগী এখন অনেক। আপনার ইউটিউবের প্রতিযোগী হিসেবে এখন রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়াও রয়েছে আবার টিকটক। তাই ইউটিউব কিন্তু চাইবে অবশ্যই তার প্ল্যাটফর্মে সেই ভিডিওগুলোকে সবার সামনে নিয়ে যেতে যে ভিডিওগুলো মানুষ দেখছে, কারণ যে ভিডিওগুলো মানুষ দেখছে না সেগুলোর পিছনে কিন্তু ইউটিউব সময় নষ্ট করবে না, কারণ তার দর্শক ধরে রাখতে হবে, তার বিজনেসকে তার টিকিয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স, আসলে আপনি বুঝতেই পারতেছেন যে আসলে আপনার সেই ভিডিওটাই সবচেয়ে বেশি পারফর্ম করে ভালো যে ভিডিওটার দর্শকের চাহিদা থাকে। এখন আমি আসি মেইন পয়েন্টে, অর্থাৎ আমি যে আপনাদের প্রথম দিকে বলেছিলাম যে আসলে একটা ভিডিওর তিরিশ সেকেন্ডের উপরই আপনার ইউটিউব ক্যারিয়ার ডিপেন্ড করে বা নির্ভর করে, সেটা আসলে কিভাবে? ভিউয়ার্স, ধরুন আমি একটা ভিডিও পাবলিশ করলাম, এই ভিডিওটা পাবলিশ করার পরে এই ভিডিওটার যে প্রথম যে তিরিশ সেকেন্ড থাকে, এই তিরিশ সেকেন্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই। কারণ এই তিরিশ সেকেন্ডের উপরেই একজন ভিউয়ার্স অর্থাৎ একজন দর্শক নির্ভর করে যে এই ভিডিওটা সে দেখবে কি দেখবে না। তো ভিউয়ার্স, এই যে প্রথম যে তিরিশ সেকেন্ড, এই তিরিশ সেকেন্ডটাই কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এই তিরিশ সেকেন্ড যদি আপনি খুব ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে পরবর্তীতে সেই ভিউয়ার্স কিন্তু সে সিদ্ধান্ত নিবে যে সে পুরো ভিডিওটা দেখবে কিনা। এখন এই ভিডিওর আসলে তিরিশ সেকেন্ড আপনি আসলে কিভাবে ভালো করবেন? তো এই তিরিশ সেকেন্ড ভিউয়ার আপনাকে এমন কিছু কথা বলতে হবে বা এমন কিছু বোঝাতে হবে যে আপনার পুরো ভিডিওটাতে আসলে কি আছে সেটা যেন দর্শক বুঝতে পারে বা তার একটা আভাস পায়। এখন এখানেও আর একটা বিষয় আছে, সেটা হলো আপনি যদি আসলে ভিডিওর যে মেইন যে টপিকটা আছে সেটা যদি তিরিশ সেকেন্ডের ভিতরে বলে দেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু হবে না, অর্থাৎ সে কিন্তু এই তিরিশ সেকেন্ড ভিডিও দেখে এখান থেকে চলে যাবে। এখন এই তিরিশ সেকেন্ডে আপনাকে যেটা করতে হবে, ভিডিও সম্বন্ধে এমন কিছু বলতে হবে যে এই কথাটা শুনেই সে যেন পরবর্তী আপনার ভিডিওটা যদি আট মিনিট, নয় মিনিট বা পাঁচ মিনিট হয়, সেই পাঁচ মিনিট পর্যন্ত দেখার যেন সে উদ্বুদ্ধ হয়। অর্থাৎ আপনাকে হুক বসিয়ে দিয়ে রাখতে হবে যেন মাছ সেখানে আসে বা মাছ সেখানে আটকে যায়। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে আসলে তাহলে এই ভিডিওর যে প্রথম যে তিরিশ সেকেন্ড থাকে, আসলে এই তিরিশ সেকেন্ডে কিন্তু আপনার ইউটিউব ক্যারিয়ার ডিপেন্ড করে। কারণ এই তিরিশ সেকেন্ড যখন আপনার ভালো হবে তখন একজন দর্শক বা একজন ভিউয়ার সে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর পুরো ভিডিওটা যখন দেখবে তখন ইউটিউব চিন্তা করবে যে আসলে ভিডিওটা অনেক ভালো, যেহেতু একজন ভিউয়ার সেখানে আসছে এবং সে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সে ভিডিওটা দেখছে, তার মানে এই ভিডিওটা ভালো। সে কিন্তু অটোমেটিক্যালি এই ভিডিওটাকে প্রথমে যদি দশ জনের কাছে রিকমেন্ড করে, সে কিন্তু পরবর্তীতে একশো জনের কাছে, একশো জনের ভিতরে যখন এখানে সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট দর্শক এটাকে ফুল টাইম দেখবে, তখন সে কিন্তু আরও এক হাজার জনের কাছে, দশ হাজার জনের কাছে, এইভাবে পৌঁছাইতে পৌঁছাইতে একসময় কিন্তু ভিডিওটা ভাইরালও হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে এই তিরিশ সেকেন্ডের সাথে সাথে আপনার ভিডিওর থাম্বনেলটা কিন্তু অ্যাট্রাকটিভ করাও কিন্তু খুবই জরুরি। কারণ আপনার ভিডিওতে কি আছে সেটা কিন্তু, বা আপনার তিরিশ সেকেন্ডেই কি আছে সেটা কিন্তু একজন ভিউয়ার্স বুঝতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি থাম্বনেলটা ভালো না করে তাকে অ্যাট্রাকটিভ করবেন বা তাকে আকর্ষণ করবেন। ভিউয়ার্স, আমরা আরেকটু উদাহরণে যাই। যেমন ধরুন আমরা যদি কোনো শপে বা কোনো মার্কেটে আমরা যদি কোনো শপিং করতে যাই, কিছু কিছু শপিং মলে দেখবেন যে কিছু কিছু সুন্দরী সুন্দরী মেয়ে বা কিছু সুন্দর সুন্দর স্মার্ট ছেলে কিন্তু দোকানের সামনে তারা দাঁড়িয়ে থাকে, দোকানের সামনে দাঁড়িয়ে থাকে এবং সবাইকে সাদর সম্ভাষণ জানায় এবং বলে যে আপনি আসেন, আমাদের শপে আসেন, দেখেন এখানে ভালো জিনিস আছে। তো এই যে তাদের এই সম্ভাষণ বা তাদের এই যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু ক্রেতাদের আকর্ষণ বাড়ানোর জন্য। তো এখানে কিন্তু আমরা ওই রকম শপের মতো কিছু বলতে পারতেছি না। তো এখানে আমাদের মেইন যে হাতিয়ার দর্শককে টেনে আনা, সেটা হলো আমাদের থাম্বনেলটা। এখন আপনি যদি থাম্বনেলটা ভালো করেন, দর্শক সেটা দেখার সাথে সাথে কিন্তু সে ভিডিওতে ক্লিক করবে, আর ভিডিওতে যখন ক্লিক করবে তখন যখন তিরিশ সেকেন্ডের ভিতর সে বুঝতে পারবে যে আপনার ভিডিওতে আসলে কি আছে, এই ভিডিওটা দেখে সে কি ভ্যালুটা পাবে, এটা যখন সে বুঝতে পারবে এবং তার মনের ভিতর যখন একটা কিউরিওসিটির সৃষ্টি হবে যে না ঠিক আছে ভিডিওটা আমাকে দেখতে হবে, কারণ তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি এমন কিছু বলে দিছেন যে এখান থেকে সে আর বের হতে পারছে না, সে পুরো ভিডিওটা দেখতে বাধ্য। তো ভিউয়ার্স, আসলে এই যে তিরিশ সেকেন্ড বুঝতেই পারতেছেন আসলে আমি কি বোঝাতে চাইছি, এই তিরিশ সেকেন্ডটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমি আপনাদের বলবো যে আপনারা যারা নতুন ইউটিউবিং করতে আসছেন বা ইউটিউবে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, যাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম, তারা অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন। ফলো করলে দেখবেন যে আসলে প্রত্যেকটা দর্শক কিন্তু আপনার ভিডিও শেষ অবধি দেখবে। শেষ অবধি না দেখলেও যদি ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টও যদি দেখে, তাহলে কিন্তু ইউটিউব আপনার এই ভিডিওটাকে ভালো মনে করবে এবং একের পর এক সে কিন্তু নতুন নতুন দর্শকের কাছে আপনার এই ভিডিওটা পৌঁছে দেবে এবং ভিডিওর যত ভিউ হবে আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। একটা সময় দেখবেন যে আপনি মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে এই তিরিশ সেকেন্ড আসলে কতটা আমাদের কাছে দামি এবং সেখানে আমরা নিজেদেরকে কিভাবে উপস্থাপন করব সেই বিষয়টা। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।